নমস্কার, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, আমরা প্রায়শই দেখি যে আপনি কারোর জন্য 10 দিন করলেন বা কিন্তু তারপরে একদিন করতে পারলেন না, অথচ সে আপনাকে কথা শুনিয়ে দিল। বা আপনি লোকের জন্য, মানুষের জন্য এত করেন, অথচ আপনার যখন দরকার পড়ে আপনি কারোর থেকে এক ফোঁটাও সাহায্য পান না। এটা প্রায় অনেকের সাথেই ঘটে, এটা আমাদের বাস্তবিক জীবনে প্রতিনিয়তই ঘটে। কেন এটা ঘটে? এবং অনেক সময় দেখা যায় যে আপনি কারোর জন্য অনেক করছেন, অনেক কিছু সাহায্য করছেন, অথচ তার এক ফোঁটা মনও আপনি পাচ্ছেন না, বরঞ্চ উল্টে সে আপনার নামে বদনাম করছে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে। তখন আপনার মনে স্বাভাবিক একটা প্রশ্ন জাগা স্বাভাবিক যে কেন আপনার সাথে এরকম হচ্ছে। এটা শুধু আপনার বলে না, মানে এটা প্রায়শই আমাদের বাস্তবিক জীবনে, সাংসারিক জীবনে প্রতিনিয়তই আমরা দেখতে পারি। আমাদের ঘরের লোক বলুন, বন্ধু বান্ধব বলুন, অফিস কলিগ বলুন, সবার সঙ্গেই কারো না কারো এরকম ঘটনা ঘটেই। তো এখন প্রশ্নটা হলো কেন ঘটে? দেখুন, আরও সব কিছুর মতোই জ্যোতিষশাস্ত্রেও এর উত্তর অবশ্যই রয়েছে। হ্যাঁ, আপনার জন্মকালীন গ্রহ অবস্থান এবং হাতের উপর নির্ভর করেই এই ঘটনাগুলো ঘটে। তো সুতরাং অন্য আর সব কিছুর মতোই জ্যোতিষশাস্ত্রেও এই ঘটনার উত্তর রয়েছে, কেন এই ঘটনাগুলো আপনার সাথে ঘটে। তো আসুন জ্যোতিষশাস্ত্রের আঙ্গিকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি, আলোচনা করার চেষ্টা করি কেন আপনার সাথে এই ধরনের ঘটনাগুলো ঘটে। আচ্ছা, এখানে সবার আগে জ্যোতিষশাস্ত্রে আমরা এখন চার্ট নিয়ে আলোচনা করছি, কারো জন্মকুষ্ঠী নিয়ে। সবার আগে তিনটে বিষয়, তিনটে ভাব এখানে রেসপন্সিবল। এক হচ্ছে লগ্ন, লগ্ন কারণ লগ্ন হচ্ছে জাতক বা জাতিকা। সেকেন্ড হচ্ছে সপ্তম। আচ্ছা, এখানে সপ্তম বলতে শুধু হাজব্যান্ড বা ওয়াইফ না, সপ্তম বলতে বোঝাচ্ছে আপনার অপোনেন্ট বা আপনার এগেনস্টে যে, সেই আপনার সপ্তম। সেখানে সপ্তম বলতে যে শুধু হাজব্যান্ড বা ওয়াইফ বা স্বামী বা স্ত্রী তা না, আপনি যার সাথে যে কোনো প্রকার ট্রানজ্যাকশন করছেন, লেনদেন করছেন, সেই আপনার সপ্তম। আচ্ছা, এরপরে আসছে নবম ভাব। কারণ নবম ভাব থেকে আমাদের মান সম্মান, আমাদের যে কোনো কর্মের যে ফলটা, যে ফ্রুটটা, সেটা নবম ভাব থেকে ইন্ডিকেট করে। তো বোঝা গেল এখানে তিনটে ভাব, লগ্ন, সপ্তম এবং নবম ভাব, এই তিনটে ভাবকে আমাদের বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, এবার সবার আগে একটা জিনিস বুঝতে হবে, আমরা এটাও দেখি যে অনেকে খুব একটা কিছু কাজ না করেও বা কোনো খুব একটা কিছু ইনভলভমেন্ট না হয়েও অনেকে প্রশংসা পেয়ে যায়, অনেকে তার গুণগান করে, অনেকে তার নাম যশ খ্যাতি করে। সে হয়তো সবার জন্য বা কারোর জন্য খুব একটা কিছু করে না, তা সত্ত্বেও লোকে তার হয়ে কথা বলে, তার গুণগান করে। কেন? এর কারণটা হলো তার লগ্নটা স্ট্রং, অর্থাৎ কারণ এখানে লগ্ন বলতে জাতক বা জাতিকাকে বোঝাচ্ছে, তো তার লগ্ন স্ট্রং মানে জাতক বা জাতিকা নিজে স্ট্রং। যে লগ্ন স্ট্রং বলতে কি বোঝাচ্ছে? লগ্ন স্ট্রং বলতে বোঝায় লগ্নপতি সেখানে বসে থাকতে পারে বা কোনো উচ্চস্থ গ্রহ লগ্নে বসে থাকতে পারে এবং বা লগ্নপতি কেন্দ্র কোণে বসে থাকতে পারে, এবং এছাড়া যদি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহদের দৃষ্টি পড়ে লগ্নে তো খুবই ভালো। তো সুতরাং এই যে কোনো কিছু না করেও নাম পেয়ে যাওয়া বা ফ্রুট পেয়ে যাওয়া বা লোকে তার কদর করা, এটা সবার আগে জাতক বা জাতিকার বা যে কোনো জন্মচাটের লগ্নটাকে স্ট্রং হতে হবে। এরপর আসছে নবম ভাব, কারণ নবম ভাব হচ্ছে দৈবের ভাব। তো দৈব বিষয় অর্থাৎ আপনার ভাগ্য, আপনার নিয়তি, সেটা হচ্ছে নবম ভাব। তো নবম ভাবটা যদি স্ট্রং হয় এবং শুভ ভাব গ্রহগুলো লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো যদি নবমে বসে থাকে, তাহলে বুঝতে হবে জাতক বা জাতিকা অনায়াসে অনেক কিছু পেয়ে যাবেন এবং অনায়াসে লোকের আদর, নাম, কদর, লোকের তার সুখ্যাতি ইত্যাদি করবে। আচ্ছা, যেটা প্রাসঙ্গিক বিষয় যেটা রয়েছে, যেটা যে আপনি অন্যের জন্য অনেক কিছু করেও নাম পান না বা আপনার বদনাম করে বা কারোর জন্য আপনি 10 দিন করলেন একদিন করতে পারলেন না, সে তখনই সে আপনার বদনাম করবে বা আপনার উপর রেগে যাবে। কেন এটা হয়? এটা হয় এক, লগ্ন সাপেক্ষে পাপ গ্রহগুলো লগ্নে বসে থাকতে হবে বা লগ্ন পাপকর্তৃ যোগে আবদ্ধ থাকবে। লগ্ন সাপেক্ষে পাপ গ্রহগুলো লগ্নে বসে থাকবে বা লগ্নে পাপকর্তৃ যোগে আবদ্ধ হবে। দ্বিতীয়ত, তার সপ্তম ভাবটা লগ্নের থেকে স্ট্রং হবে, অর্থাৎ সপ্তম ভাব এবং লগ্ন ভাবের মধ্যে স্ট্রেংথে বা যে পাওয়ারটা, সে পাওয়ারটা যদি আপনি কম্পেয়ার করেন তাহলে দেখবেন লগ্নের তুলনায় সপ্তম ভাব বেশি স্ট্রং হবে। তৃতীয়ত, লগ্নপতি এবং সপ্তমপতি একে অপরের থেকে ষষ্ঠ, অষ্টম বা দ্বিদ্বাদশ সম্পর্কে থাকবে। আবার বলছি, তৃতীয়ত লগ্নপতি মানে লগ্ন লর্ড এবং সপ্তমপতি মানে সেভেন্থ লর্ড একে অপরের থেকে ষষ্ঠ, অষ্টম বা দ্বিদ্বাদশ সম্পর্কে থাকবে। অর্থাৎ লগ্নপতি থেকে আপনি যদি কাউন্ট করেন সপ্তমপতি ষষ্ঠভাবে থাকবে লগ্নপতি থেকে কাউন্ট করলে, বা সপ্তমপতি থেকে কাউন্ট করলে লগ্নপতি অষ্টম ভাবে থাকবে, বা লগ্নপতি থেকে কাউন্ট করলে সপ্তমপতি দ্বিতীয়ভাবে থাকবে এবং সপ্তমপতি থেকে লগ্নপতি কাউন্ট করে দ্বাদশভাবে থাকবে। অর্থাৎ লগ্নপতি এবং সপ্তমপতি একে অপরের ষষ্ঠ, অষ্টম বা দ্বিদ্বাদশ সম্পর্কে থাকবে। তৃতীয়ত, নবম ভাবটা পাপকর্তৃ জায়গায় আবদ্ধ হবে অথবা নবম ভাবে লগ্ন সাপেক্ষে অশুভ গ্রহগুলো বসে থাকবে। আবারও বলছি, এর সাথে নবমপতি পাপকর্তৃ যোগে আবদ্ধ হবে অথবা নবম ভাবে লগ্ন সাপেক্ষে অশুভ গ্রহরা বসে থাকবে। তো সুতরাং আপনি এই যে লোকের জন্য এত করেও নাম পাচ্ছে না, তার যে উত্তরটা কেন পাচ্ছে না আপনার জন্মকালীন গ্রহ পরিস্থিতির মধ্যেই লুকিয়ে রয়েছে। আবারও বলছি, কেন হবে? লগ্ন সপ্তম ভাবের তুলনায় উইক হবে, লগ্ন সাপেক্ষে পাপ গ্রহগুলো বসে থাকবে বা লগ্ন ভাবটা পাপকর্তৃ যোগে আবদ্ধ হবে। এর সাথে নবম ভাবে লগ্ন সাপেক্ষে অশুভ গ্রহগুলো বসে থাকবে বা নবম ভাব পাপ কর্তৃক যোগে আবদ্ধ হবে। সেই ক্ষেত্রে আপনি লোকের জন্য হাজার করলেও নাম পাবেন না, বা কারোর জন্য আপনি 10 দিন করলে একদিন যদি কোনো কারণে করতে না পারেন, আপনার কিন্তু বদনাম হবে বা আপনাকে বদনাম করে ছাড়বে বা আপনার এগেনস্টে উল্টোপাল্টা কথা বলবে। তো সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে আপনি কারোর জন্য কোনো কিছু করে তার পরিণাম বা তার প্রতিদানে যে পাবেন কি পাবেন না সেটাও আপনার ভাগ্যের উপর নির্ভর করে, অর্থাৎ আপনার জন্মকুষ্ঠির উপর নির্ভর করে। আচ্ছা, এই ক্ষেত্রে হাত থেকে কী করে বোঝাতে পারে বিষয়টা? এই ক্ষেত্রে আপনারা দেখবেন তাদের হাতে জুপিটারের মাউন্টটা বা ক্ষেত্রটা দুর্বল হয়। যারা লোকের জন্য হাজার করেও নাম পায় না বা লোকের জন্য রেগুলার করছে, একদিন করতে না পারলে লোক তার বদনাম করে, তাদের ক্ষেত্রে অবশ্যই বৃহস্পতির ক্ষেত্রটা বা জুপিটারের মাউন্টটা দুর্বল হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে জুপিটারের আঙুলটা, মানে বৃহস্পতির যে আঙুলটা, সেই আঙুলটা স্বাভাবিকের তুলনা ছোট হবে। বোঝা গেল? সেই জুপিটার বা বৃহস্পতির আঙুলটা স্বাভাবিকের তুলনা ছোট হবে। এবং এছাড়া কিছু কিছু দেখা যাবে তার করতলটা যে বর্ণ, হাতের যে কালারটা অনেকটা কালচে হবে। বোঝা গেল? তো সুতরাং বুঝতেই পারছেন আপনারা যে হাজার করেও লোকের থেকে কিছু পান না বা অনেক সময় বদনাম করে বা লোকের জন্য 10 দিন করবেন একদিন করতে পারবেন না, আপনার সেদিনই আপনার উপর গোসা করবে বা কথা শোনাবে, তার জন্য সেটার যে উত্তরটা সেটা আপনার জন্মকালীন গ্রহ পরিস্থিতি এবং আপনার হস্তকরতল দুটোর মধ্যে নিহিত আছে। জন্মকালীন গ্রহ পরিস্থিতির ক্ষেত্রে আপনার লগ্নভাব সপ্তম ভাবের তুলনায় দুর্বল হতে হবে, লগ্ন সাপেক্ষে নৈসর্গিক লগ্ন সাপেক্ষে যে অশুভ গ্রহগুলো আছে তারা বসে থাকবে বা লগ্ন পাপকর্তৃক জায়গায় আবদ্ধ হবে। দ্বিতীয়ত লগ্নপতি এবং সপ্তমপতি একে অপরের ষষ্ঠ অষ্টম বা দ্বিদ্বাদশ সম্পর্কে আবদ্ধ হবে। তৃতীয়ত নবম ভাবে লগ্ন সাপেক্ষে অশুভ গ্রহগুলো বসে থাকবে বা নবম ভাবটি পাপকর্তৃক জায়গায় আবদ্ধ হবে। আর হস্তকরতলে বা হাতের দিক দিয়ে দেখতে গেলে আপনার বৃহস্পতির ক্ষেত্র দুর্বল হবে এবং বৃহস্পতির যে আঙুলটা আছে সেই আঙুলটা স্বাভাবিক তুলনায় ছোট হবে এবং হাতের বর্ণ বা কালারটা অনেকটা কালচে হবে এবং এক্ষেত্রে হাতের যে স্কিনটা বা আপনার ত্বকটা কিছুটা খসখসেও হয়। তো আশা করি বুঝতেই পারছেন কীভাবে এই বিষয়টা বিচার করা যায়। আসলে আমাদের জীবনের সব কিছুই কিন্তু, সব কিছু ঘটনা, সব কিছু প্রশ্নের উত্তর কিন্তু আমাদের জন্মছক এবং হস্তকরতলে রয়েছে। আশা করি আপনাদের ছোট্ট ভিডিওটা ভালো লাগলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কী কী বিষয় জ্যোতিষ এবং হস্তকরতল বা বাস্তুর উপর কী কী বিষয় জানতে আপনাদের ইচ্ছা করে সে বিষয়ে আমাকে কমেন্টসে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের জানতে চাওয়া বিষয়ের উপর ভিডিও করার জন্য। নমস্কার।